প্র্যাকটিস সেট নম্বর চব্বিশ কিসের? জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য, অর্থাৎ JNVST তে তোমরা বসতে চলেছ। তোমাদের mock test অ্যারেঞ্জ করেছি আমরা সাহা ইনস্টিটিউটের তরফ থেকে। তো এই mock test তোমরা বাড়িতে অ্যাটেন্ড করছো প্রচুর সংখ্যায়। তো mock test নাম্বার চব্বিশে যে প্রশ্নগুলো তোমরা পেয়েছো তার মধ্যে মানসিক দক্ষতা যাচাই, এটার পর ক্লাস আমাদের হয়ে গেছে। আমরা অঙ্ক কুড়িতে কুড়ি দেখে নেব আজকে। তো আজকের ক্লাসে চলো তাহলে আমরা চলে যাই একচল্লিশ দাগ থেকে অঙ্কগুলো দেখব এবং তার সমাধান করব। সিডব্লিউ করার জন্য হাতে খাতা পেন নাও। আজকের জন্য তোমাদের কালো কালি দিয়ে সিডব্লিউ করতে হবে, এইচ ডাব্লিউর জন্য আলাদা করে বলে দেব। অঙ্কগুলো পড়বো, সমাধান করব। সেই সময় আমি যদি বলি এই অঙ্কগুলো করো, সিডব্লিউতে করবে। আর যদি কমেন্টে অ্যান্সার করতে বলি তাহলে কি করবে? প্রথমে নিজের নাম লিখবে, তারপরে দাগ নম্বরটা লিখবে, তারপরে তার অপশনটা লিখবে, তারপরে তার অপশনটা লিখবে, এইভাবে অ্যান্সার করবে। তাহলে চলো শুরু করি। একচল্লিশ দাগের অঙ্ক কি বলছে? একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য তিরিশ মিটার, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ কুড়ি মিটার। এর বাইরের চারিদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে, সেই রাস্তার ক্ষেত্রফল কত হবে? দু হাজার পঁচিশ সালে বর্গাকার জমির ভেতরের দিকে ছিল রাস্তাটা, আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা আয়তকার জমি এবং বাইরের দিকে দেখব। তাহলে এই একটা আয়তকার জমি, এই হচ্ছে একটা আয়তকার জমি যার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। এবার বাইরের চারিদিকে দুই মিটার করে চওড়া রাস্তা আছে। এই অঙ্কটা বুঝবে ভালো করে, এই দুই মিটার করে চওড়া রাস্তা আছে। এবার এখানে লক্ষ্য করো, এই ছবিটা তো আমার দারুণ হচ্ছে, সেই জন্য একটু এদিক ওদিক হচ্ছে। এই দিকে দু মিটার আর এই দিকে দু মিটার, তাহলে এইটা কত, এইটা কত? তাহলে এটা ছিল কুড়ি, তাহলে এখানে কুড়ি যোগ দুই যোগ দুই সমান সমান চব্বিশ মিটার, তাহলে এইটুকু হচ্ছে চব্বিশ মিটার। আচ্ছা, এবার এইখানে লক্ষ্য করো, এইটুকু দুই মিটার, এইটুকু দুই মিটার, আর এটা ছিল তিরিশ, তাহলে দুই দুই আর তিরিশ কত হচ্ছে? চৌত্রিশ মিটার।
তাহলে এইবার যেটা আমরা বাইরের দিকে পেয়েছি, এই বাইরের দিকে এটা চৌত্রিশ, এটা চব্বিশ, এই টোটাল জমিটার ক্ষেত্রফল কত রাস্তা সহ? তার থেকে এই যে যে জমিটা ছিল এই জমিটার ক্ষেত্রফলকে যদি বিয়োগ করে দাও, কে পড়ে থাকে দেখো তো, এই রাস্তাটা পড়ে থাকে। এই এই বিষয়টা যদি তুমি বুঝতে পারো, পরীক্ষার হলে তোমার এই অঙ্কটা করতে দুই মিনিট সময়ও লাগবে না। এই বুঝে নেওয়ার জন্য আমাদের কিন্তু এখানে একটু সময় নষ্ট করতে হচ্ছে। এই তাহলে এবার প্রথম কাজ হচ্ছে জমিটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। কত? তিরিশ গুণ কুড়ি কত হয়? ছয়শো বর্গ মিটার। এটা বের করে রেখে দিলাম, এখানে উপরে রেখে দিলাম ছয়শো বর্গ মিটার। এবার রাস্তা সহ যে জমিটা পেয়েছিলাম, এই যে রাস্তা সহ যে জমিটা পেয়েছিলাম টোটালটা, এই টোটালটা, তার ক্ষেত্রফল কত? চৌত্রিশ গুণ চব্বিশ, তাই তো? চৌত্রিশ গুণ চব্বিশ এটা যদি বের করি তাহলে সেটা কত হচ্ছে? এইটা তোমাকে গুণ করতে হবে। সিডাব্লিউতে গুণটা করো তো তাড়াতাড়ি। কত কত গুণ করবে? চৌত্রিশ গুণ চব্বিশ, দেখো আটশো ষোলো হচ্ছে। আর এই যে যে আটশো ষোলো, তার থেকে এই জমিটা ছিল ছয়শো, ছয়শো বিয়োগ করে দাও, তাহলে দুইশো ষোলো বর্গমিটার। তাহলে এবার আমরা কি পেলাম যে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে বি অপশানে আছে দুইশো ষোলো বর্গমিটার। অঙ্কটা আশা করি তোমরা বুঝতে পারলে। পরীক্ষায় এই ধরনের সমস্যা কিন্তু গত বছর আসতে দেখেছি, এবছর যদি ঘুরিয়ে দেয় অবাক হবার কিছু নেই। বিয়াল্লিশ দাগ, বিয়াল্লিশ দাগে আশি এর চতুর্থাংশ ও কুড়ি এর কুড়ি পার্সেন্টের পার্থক্য কত? এই অঙ্কটাকে একটু চেঞ্জ করব, কুড়ি এর কুড়ি পার্সেন্ট না করে কুড়ি এর কুড়ি বাই একশো অংশ করে দেব। এই তাহলে আশির এক চতুর্থাংশ কত? আশি গুণ ওয়ান বাই ফোর কুড়ি, আর কুড়ি এর কুড়ি বাই একশো, কুড়ি এর কুড়ি বাই একশো, শূন্য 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 শূন্য, দুই দুগুণই চার। তাহলে এদের পার্থক্য কত হচ্ছে? ষোলো হচ্ছে। এই পার্থক্যটা ষোলো হচ্ছে। তাহলে এক্ষেত্রে পার্সেন্টেজ না দিয়ে অংশ দিয়ে অঙ্কটা আসার মতো। চলো তেতাল্লিশ দাগে যাওয়া যাক।
দুই হাজার টাকার পাঁচ বছরে একটি ব্যাংক তিন হাজার টাকা ফেরত দেয়, সুদের হার কত? তাহলে তিন হাজার টাকা যেটা ফেরত দিচ্ছে তার মধ্যে থেকে আসল টাকা ছিল দু হাজার টাকা, এই এক হাজার টাকা হচ্ছে সুদ বাবদ পেয়েছি। এবার সুদের হার R equal to I into hundred by P into T, এই সূত্র ধরে এক হাজার ইন্টু একশো, তারপরে আসল টাকা কত দুই হাজার ইন্টু কত পাঁচ বছর পরে ফেরত দিচ্ছে। তাহলে এই তিনটে এই তিনটে কাটলাম, পাঁচ দুগুণি দশ, একশোকে দশ দিয়ে ভাগ করলে দশ পার্সেন্ট হচ্ছে। তাহলে সুদের হার কত হচ্ছে দশ পার্সেন্ট। পাঁচ বছর পরে তিন হাজার টাকা ফেরত দেয়, সুদের শতাংশ দর কত? সুদের শতাংশ দর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কেন, টেন পার্সেন্ট হবে তো, তেতাল্লিশ দাগে টেন পার্সেন্ট হবে, টোয়েন্টি তো হবে না, এটাও হবে না, তাহলে এইটাই হবে। হ্যাঁ, অপশানই খুঁজে পাচ্ছিলাম না। চুয়াল্লিশ দাগ, চুয়াল্লিশ দাগে আছে যে একটি দুশো আশি মিটার দীর্ঘ রেলগাড়ির গতিবেগ ষাট কিমি পার ঘন্টা, ওই গাড়ি দুশো কুড়ি মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম পার করার জন্য কত সময় নেবে? প্ল্যাটফর্ম পার করার অর্থ নিজের দৈর্ঘ্য আর এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটো যোগ করলে কত হয় দুশো আশি আর দুশো কুড়ি, তাহলে শূন্য শূন্য পাঁচশো মিটার, পাঁচশো মিটার। এবার দেখো উত্তর সব সেকেন্ডে আছে, আমিও ঐকিক নিয়মে করব। ষাট কিমি মানে হচ্ছে ষাট হাজার মিটার, এইটা আমরা বের করে নিলাম। তাহলে এই ষাট হাজার মিটার যেতে তার সময় লাগে এক ঘন্টা বা ছত্রিশশো সেকেন্ড। এক মিটার যেতে কত সময় লাগে? ষাট হাজার দিয়ে ভাগ করে দাও। আর পাঁচশো মিটার, এটাকে কি করবে ইন্টু পাঁচশো মিটার, দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য, ছয় দিয়ে ছয়, পাঁচ ছক তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সি অপশানে রয়েছে। তাহলে এই অঙ্ক কিন্তু এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা যেতে পারে, এই অঙ্ক পরীক্ষায় এসে গেছে। পঁয়তাল্লিশ দাগ, পঁয়তাল্লিশ দাগে নিচের বক্তব্যের কোনটি সত্য? এই নয় কথাটা তো কেউ খেয়ালই করবে না পরীক্ষার হলে, কিন্তু সত্য নয় আছে। দুটি বিভিন্ন অবিভাজ্য সংখ্যাগুলির গসাগু এক হয়। এক এই যে অবিভাজ্য সংখ্যা মৌলিক পাঁচ আর তিন, দুটো যদি অভিন্ন হয় তাহলে হবে না, দুটোই পাঁচ হলে এদের গসাগুও পাঁচ হবে, দুটো যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে এদের গসাগু এক হয়। এটা সত্য কথা, তাহলে এটা আমার উত্তর নয়। দুটি সহ অবিভাজ্য সংখ্যাগুলির গসাগু এক হয়, মানে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয়, এটা সত্যি। দুটি ক্রমিক সমসংখ্যার গসাগু দুই হয়, ক্রমিক মানে সমসংখ্যা মানে জোড় সংখ্যা, চার আর ছয়, আট আর দশ, এদের সব ক্ষেত্রে কি হচ্ছে? দুই হচ্ছে, এটা প্রমাণিত। কোনো একটি সম তথা একটি বিষম সংখ্যার গসাগু সমসংখ্যা হয়, এটা কিরকম কথা হয়ে গেল? এটা তো হয় না। কি বলেছে? কোনো একটি সম তথা একটি বিষম, দুই আর পাঁচ, এদের গসাগু তো এক হবে, এটা ভুল কথা। তাহলে যেটা ভুল কথা সেটাই আমার সঠিক উত্তর হয়ে গেল। উত্তর পৌঁছে গেলাম। ছেচল্লিশ দাগে আসো। ছেচল্লিশ দাগে কি পাচ্ছি দেখো, এই অঙ্কগুলি দ্বারা গঠিত ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার যোগফল কত? পঁচিশ সালে এসেছিল বিয়োগফল। হ্যাঁ, তাহলে বৃহত্তম হচ্ছে সেভেন ফোর থ্রি জিরো আর ক্ষুদ্রতম থ্রি জিরো ফোর সেভেন, সমষ্টি তাহলে সাত সাত চার দশ, দশ চার সাত সাত, দশ চার সাত সাত কোথায় আছে? এই অপশনে আছে। সাতচল্লিশ দাগ, ভাগের একটি প্রশ্নে যদি ভাজক একান্ন, ভাগশেষ ষোলো এবং ভাগ ভাগফল, এটা ভাগফল ষোলো এবং ভাগশেষ সাতাশ, তাহলে এইটা গত বছর পরীক্ষায় এসে গেছে, এবার আসার সম্ভাবনা একদমই কম। তাহলে একান্ন ইন্টু ভাগফল, এটা ভাগফল ষোলো যোগ সাতাশ করে দেখো কি হয়। এটা করলে এইটা আসার কথা, এইটাতে তোমার কমেন্ট করতে হবে। এবার কমেন্টে যাবে, গিয়ে প্রথমে কি করবে, নিজের নামটা লিখবে, তার নিচে লিখবে সাতচল্লিশের উত্তর সি, তার নিচে লিখবে হয়েছে বা মিলেছে, জাস্ট এই কথাগুলো লিখে দেবে। আর এতক্ষণ হয়ে গেল তুমি এই ক্লাসটি করছো, এই যে লাইক বাটনে একটা ক্লিক করে দাওনি তো, আর আমাদের এই যে ক্লাসটি তুমি যেমন দেখছো, তোমার হাজার হাজার বন্ধুরা এটা দেখবে, তার জন্য তোমাকে এইটাতে একটা শেয়ার করার দরকার না? এই শেয়ারে ক্লিক করো, করার পরে দেখো এখানে শেয়ার নাও কথাটা আসবে, শেয়ার নাও, এটাতে একটা ক্লিক করে দাও, তাহলে হাজার হাজার বন্ধুরা উপকার পাবে। আটচল্লিশ দাগ, এক থেকে সাত পর্যন্ত সংখ্যাগুলির মধ্যে কতগুলি অবিভাজ্য সংখ্যা রয়েছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, চারটি, চারটি আছে, এটাই উত্তর। এবার যাব উনপঞ্চাশ দাগে, two by seven, three by seven, four by seven, six by seven, এদের অবরোহী, অবরোহী কথার অর্থ কি? অবরোহী কথার অর্থ হচ্ছে উপর থেকে নিচে আসো। তাহলে লব হরগুলো সব সমান হলে লব যার বড় সে বড়, তাহলে সবচেয়ে বড় ছয়, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই। তাহলে এটা কোথায় আছে? ছয় চার তিন দুই, বি অপশনে রয়েছে। পঞ্চাশ দাগ, point four, point zero four, point zero zero four, এই কটাকে যোগ করতে বলেছে। গত বছর দু হাজার পঁচিশেই এসেছে, এবছর আসার সম্ভাবনা খুব কম। Point four, zero point zero four, এখানে একটা জিরো দিয়ে দাও, zero point zero zero four, zero zero দিয়ে দাও, তাহলে চার চার চার, তাহলে এটা কোন কার সমান? কোথাও তো নেই, তাহলে এটা তুলে দিয়ে এক হাজার করে দাও। এইটা দেখো নেই কোথাও, এটাকে অনেকে ভুল করে করে দেবে, এখানে একটা শূন্য কম আছে, খুবই সুন্দর অপশান এটা। এবার এটাকে যদি চার দিয়ে ভাগ করো তাহলে এক এক এক, চার দিয়ে ভাগ করলে আড়াইশো, এক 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 আড়াইশো কোথায় আছে দেখো, এই অপশানে আছে। এবার যাব একান্ন দাগে, এইটা যোগ এইটা, এর নিকটতম মান কোনটা, অর্থাৎ আসন্ন মান। তাহলে আমরা পাচ্ছি টু পয়েন্ট জিরো ফাইভ, তাই তো? তাহলে এর নিকটতম মান কোনটা? তাহলে টু পয়েন্ট জিরো ফাইভ, এই টু পয়েন্ট জিরো ফাইভ, এবার এই দুটোকে যোগ গুণ করো আগে, এই দুটোকে গুণ করলে কত পাওয়া যায়? এই দুটো কত কত, এটা সিডাব্লিউতে করো, সিডাব্লিউতে করো, গুণ করতে হবে কাকে কাকে, one point zero one, one point zero one into টু পয়েন্ট নাইন নাইন, পাবে কত তুমি? Three point zero one nine nine, তার সাথে যোগ করে দেবে two point zero five zero zero, এর সঙ্গে যোগ করে দিতে হবে কত? Two point zero five, two point zero five, উত্তর আসবে কত? Five point zero six nine nine. এবার আসন্ন মান যদি চাই, ফাইভের পরে কত আছে এটা, এটা ফাইভ জিরো জিরো জিরোর কম, তাহলে ফাইভের মান ফাইভই থেকে যাবে। তাহলে এক্ষেত্রে উত্তর হবে একান্নর উত্তর হচ্ছে কত? এ হবে। বাহান্ন, বাহান্ন দাগে দেখো, আগে ব্র্যাকেটের কাজটা কমপ্লিট করব, তারপরে এর কাজটা করব। এর তাহলে এইটা টু বাই সেভেন এর ফোর বাই ফাইভ কত হচ্ছে? এর কাজটা আগে করতে গেলে চার দুগুণে আট, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটুকুর মান হবে আট বাই পঁয়ত্রিশ। আর এখানে কত পাচ্ছি এই জায়গাটায় দেখো, এখানে বারো দুগুণে চব্বিশ বাই টু, পঁচিশ বাই টু, এটা পঁচিশ বাই টু মাইনাস দশ দুগুণে কুড়ি, একুশ বাই টু, তার মানে চার বাই টু, চার বাই টু। এবার এইটা আট, এটাকে করলে হবে পঁয়ত্রিশ বাই আট। এবার কি হচ্ছে, চার দিয়ে ভাগ করলে চার দুগুণে আট, তাহলে পঁয়ত্রিশ বাই চার, এই পুরোটার মান হলো পঁয়ত্রিশ বাই চার যোগ আট বাই এক, তাহলে চার, তাহলে পঁয়ত্রিশ প্লাস বত্রিশ, তিরিশ তিরিশ ষাট, সাতষট্টি বাই চার। দেখো তো এটা নিজেরা করো তো সিডাব্লিউতে, কষে করো পুরোটা। তাহলে সাতষট্টি বাই চার করলে উত্তর সেটাকে মিশ্র ভগ্নাংশে নিলে হয় ষোলো পূর্ণ থ্রি বাই ফোর, ডি অপশানটা সঠিক উত্তর হবে। তিপ্পান্ন দাগ, তিপ্পান্ন দাগে পাচ্ছি ছয়ের প্রথম চারটি গুণিতকের যোগফল, ছয় ইন্টু চারটে সংখ্যার যোগফল চার গুণ পাঁচ ভাগ দুই, চার পাঁচে কুড়ি ভাগ দুই দশ, ছয় দশে ষাট, ষাট হবে উত্তর। চুয়ান্ন দাগ দেখো, একজন দোকানদার চিনির বস্তা আটশো সত্তর টাকায় কেনে এবং তিরিশ টাকা মজুরি দিয়ে বাড়ি আনে, তাহলে আটশো সত্তর আর তিরিশ কত হয়? নশো টাকা। থ্রি পার্সেন্ট লাভের জন্য তিনি চিনির বস্তায় কততে বিক্রি করবেন? তাহলে নশো টাকার থ্রি পার্সেন্ট সাতাশ টাকা, তাহলে নশো সাতাশ টাকায় বিক্রি করতে হবে। পঞ্চান্ন দাগ, দশ মিটার কাপড়ের দাম আটশো টাকা, তাহলে আঠেরো মিটার কাপড়ের দাম কত? এর মতন সহজ অঙ্ক হাসি পাচ্ছে না। দশ মিটারে আটশো টাকা, এক মিটারে বাই দশ, আর আঠেরো মিটারে ইন্টু আঠেরো, তাহলে দশ দিয়ে আশি, আট আটা চৌষট্টি, চার হাতে থাকলো ছয়, আট অক্ষে আট আর ছয় চোদ্দ, এই টাকাটা, এই টাকাটা কোথায় আছে, কোন অপশানে আছে? সি অপশানে রয়েছে। এবার যাব সাতান্ন দাগে, এই ছাপ্পান্ন দাগে যাব। ছাপ্পান্ন দাগে দুটি সংখ্যা থ্রি টু এইটের অনুপাতে আছে, যদি প্রথম সংখ্যাটি তেত্রিশ হয় পরেরটি কত? এ হচ্ছে তেত্রিশ, পরের সংখ্যাটা এক্স সমান সমান থ্রি বাই এইট, এরকম অনুপাত আকারে লিখতে। তাহলে কোনাকুনি গুণ করলে এটার সাথে এটা গুণ করলে থ্রি এক্স সমান সমান তেত্রিশ into eight, x equal to by three এগারো, অষ্টআশি, অপর সংখ্যাটা অষ্টআশি। এই অঙ্কটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার পক্ষে উপযুক্ত একদম। সাতান্ন দাগ, দুটি সম্পূরক কোণগুলির অনুপাত ফোর is to five, কোণ দুটির মধ্যে পার্থক্য কত? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, একদম শর্টে করাচ্ছি। একটা ফোর এক্স একটা ফাইভ এক্স, এই four x plus five x সমান সমান দুটোর যোগফল একশো আশি degree, nine x equal to একশো আশি ডিগ্রি, এক্স ইকুয়াল টু কুড়ি ডিগ্রি। আর এই দুটোর মধ্যে পার্থক্য কত বলতো? Five x minus four x সমান সমান এক্স, তাহলে তাদের মধ্যে পার্থক্য কুড়ি ডিগ্রি, ডি অপশনে আছে। আটান্ন দাগে দেখো, আটান্ন দাগে বলছে যে এত এ কোন ক্ষুদ্রতম সংখ্যা যুক্ত করলে পনেরো দিয়ে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে, অর্থাৎ পনেরো দিয়ে ভাগ করতে হবে এটাকে। তাহলে five two seven nine two একে পনেরো দিয়ে ভাগ করো, সি ডাব্লিউ থাকলো। কমেন্টে লিখতে হবে এটা, কমেন্টে গিয়ে লিখবে নিজের নাম, তারপরে লিখবে আটান্ন দাগ, তারপরে কত দাগ উত্তর আসে সেটা আমাকে জানাবে। ভাগ করো, ভাগ করতে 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 এগিয়ে যাও, দেখো সাত অবশিষ্ট থাকছে। তাহলে এই সংখ্যা থেকে সাত বিয়োগ করতে হবে, বিরানব্বই থেকে সাত বিয়োগ করতে হবে। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা যুক্ত হলে, আচ্ছা আচ্ছা কোন ক্ষুদ্রতম সংখ্যা যুক্ত হলে, তাহলে অবশিষ্ট যদি সাত হয়, পনেরো দিয়ে ভাগ করছিলে তো, তাহলে সাত অবশিষ্ট থাকলে আরো একটা আট দরকার হবে, আরো একটা আট তোমার যুক্ত করলে তবেই আর একটা পনেরো পাবে, তাহলে উত্তর হবে আট। তাহলে এখানে তোমার লিখতে হবে নাম, তারপরে লিখতে হবে আটান্ন দাগ, তারপরে লিখতে হবে বি, তারপরে লিখবে সঠিক হয়েছে, কথাটা পুরোটা লিখবে। এটা তোমার C W, C W fifty nine, fifty নাইনের সি টু পয়েন্ট ফাইভ কে one four nine point nine three দিয়ে গুণ করলে নিকটতম গুণফল কি হবে? আচ্ছা, এই গুণফলটা সিডব্লিউতে করো, কমেন্ট করতে হবে না, গুণফলটা নির্ণয় করো, একটু টাইম দিচ্ছি, করো। কত? টু পয়েন্ট ফাইভ গুণ one four nine point nine three, করে দেখো কত হচ্ছে, three seven four point eight two five. আচ্ছা, এই পয়েন্টের পরে এটা পাঁচশোর বেশি আছে, তাহলে আসন্ন মান হবে থ্রি সেভেন ফোরের জায়গায় ফাইভ হয়ে যাবে। তিনশো পঁচাত্তর দেখো তো হচ্ছে কিনা। যদি হয় কমেন্ট করে জানানোর কোনো প্রয়োজন নেই, নিজে নিজে আনন্দ পাও। ষাট দাগ, চিত্রলেখ দেখতে হবে এবং তারপরে প্রশ্নের উত্তর করতে হবে। এই চিত্রলেখ, এই অঙ্ক পেলেই আমি বলেছি কি এক দুই তিন চার, চার দিয়ে যোগ করে দাও, এক দুই তিন করে লিখে রাখো, সমান সমান দুটি, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়টি। এই মানে চল্লিশ জন। কতজন ছাত্র স্কুলে যাওয়ার জন্য স্কুল বাস ও স্কুটার ব্যবহার করেন? তাহলে স্কুল বাস ব্যবহার করছে ছয় জন, স্কুটার তিনজন, ছয় তিন নয় জন, নয় জন। আর এক একটা নয়, নয় মানে এই চিহ্ন মানে চল্লিশ, তাহলে নয় চার নং ছত্রিশ, তিনশো ষাট জন টোটাল স্কুটি আর বাস ব্যবহার করছে। তিনশো ষাট কোথায় আছে? এ অপশানে আছে, তাই তো? তাহলে আমরা অঙ্ক কি করলাম, কুড়িতে কুড়ি দেখে নিলাম। এখানেই শেষ নয়, তোমার এইচ ডাব্লিউটা কমপ্লিট করলে তবে এই অঙ্কগুলো তোমার একদম ইজি হয়ে যাবে। এই কুড়িটি অঙ্ক আজকের জন্য সবুজ কালি। কি করবে? খাতায় সম্পূর্ণ কষে করো, কষে করো, একদম সম্পূর্ণ কষে কষে করতে হবে। তারপরে নির্দিষ্ট সময় জমা করবে, তাহলে তোমার এই বিষয়গুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা মানে JNVST তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি চান্স পাবেই পাবেই পাবে। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় রইলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।